ইংলিশ চ্যানেলে আবারও শুরু হয়েছে ধুমধামার উত্তেজনা। মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে রাশিয়া ও ব্রিটেন। ব্রিটিশ উপকূলে দুটি রুশ যুদ্ধজাহাজকে আটকে দিয়ে যেন আগুনে ঘি ঢেলেছে লন্ডন। আর এতে দুই দেশের সম্পর্কের বরফ আরও গলতে গলতে এখন জ্বলে উঠতে শুরু করেছে। গত 2 বছরে ব্রিটিশ জলসীমায় রুশ নৌ চলাচল বেড়েছে প্রায় 30%। লন্ডন এই বাড়তি তৎপরতায় উদ্বেগ প্রকাশ করেছে। এর মধ্যে গত সপ্তাহে এক রুশ করবেট ও ট্যাঙ্কার ইংলিশ চ্যানেল দিয়ে অতিক্রম করার সময় ব্রিটেনের নৌবাহিনী সেটিকে আটকে দেয়। রুশ কর্মকাণ্ডের উপর নজরদারি আরও জোরদার করতে যুক্তরাজ্য ইতিমধ্যে তিনটি নতুন পোসাইডন ম্যারিটাইম পেট্রোল এয়ারক্রাফট মোতায়েন করেছে। এর ফলে উত্তর আটলান্টিক থেকে আর্কটিক রুট পর্যন্ত রাশিয়ার নৌ ও আকাশ তৎপরতা আরও নির্ভুলভাবে পর্যবেক্ষণ করতে পারবে ব্রিটিশ বাহিনী। এদিকে রুশ গোয়েন্দা জাহাজ জান্তারকে নিয়ে গুরুতর অভিযোগ তুলেছেন ব্রিটিশ প্রতিরক্ষা সচিব জন হেলি। তার দাবি, স্কটল্যান্ডের কাছে ব্রিটিশ নজরদারি বিমানের দিকে জাহাজটি লেজার তাক করে বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। তিনি সতর্ক করে বলেন, ব্রিটেনের জলসীমায় কোনো আগ্রাসন সহ্য করা হবে না। পুতিনকে বলছি, আমরা সব দেখছি, সব জানছি। তবে এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে রুশ দূতাবাস। মস্কোর বক্তব্য, তাদের জাহাজ আন্তর্জাতিক সামুদ্রিক আইন মেনেই চলছিল, বরং ব্রিটেনই ইচ্ছে করে যুদ্ধের বাতাবরণ তৈরি করছে। যুক্তরাজ্য পাল্টা জবাবে বলেছে, প্রয়োজন হলে সামরিক ব্যবস্থা নিতে তারা প্রস্তুত। উত্তর আটলান্টিক, ইংলিশ চ্যানেল সবখানেই এখন রুশ নৌ চলাচল দৃশ্যত বাড়ছে। অন্যদিকে ন্যাটো, ব্রিটেন ও রাশিয়ার সম্পর্ক উত্তপ্ত হয়ে উঠছে প্রতিদিন। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই ব্রিটিশ উপকূলে রুশ জাহাজ, সাবমেরিনের উপস্থিতি আরও ঘন ঘন দেখা যাচ্ছে। বিশ্লেষকদের মতে, এভাবে চলতে থাকলে যে কোনো সময় সমুদ্রপথেই বড় ধরনের সংঘর্ষ শুরু হতে পারে। আর দেখা যাচ্ছে, পুতিন এবার ব্রিটেনকে উচিত শিক্ষা দিতে প্রস্তুত। ন্যাটো ঘাঁটির কাছে রুশ তৎপরতা সেই সংকেতই দিচ্ছে।